নিশ্চিত পার্থক্য রয়েছে। হ্যাঁ, আজকে আমি যে দল করি সেই প্রতীকে জিতে আসা, এটা আমি মনে করি একটা নৈতিক জয় হয়েছে। যে হিসাবে রায়গঞ্জের জনসাধারণ যে হিসাবে আশীর্বাদ ভালোবাসা দিয়েছে, আগামী দিনে অনেক দায়িত্ব বেড়ে গেল রায়গঞ্জবাসীর জন্য কাজ করা।
মানে এর মাঝখানে যে সময়টা আপনার কেটেছে বিধানসভায়, সেরকম নানা রকম মন্তব্য, নানা রকম কটাক্ষ করা হতো বিজেপি শিবির থেকে, আমরাও দেখেছি। সেইটা থাকলো না, এখন অনেক বলিষ্ঠভাবে বিধানসভা করতে পারবেন।
নিশ্চিত, দেখুন এখন হচ্ছে নিজের ফুল এফোর্ট থাকবে, আর যে দল থেকে দাঁড়িয়েছি সেই দলের প্রতীকে জিতেছি, তো একটা বাড়তি উৎসাহ থাকবে আর কাজ করার নিশ্চিত একটা ঊর্জা শক্তি পাবো যে আগামী দিনে ভালো কাজ।